বিষাক্ত সাপ ঘরে ঢুকলে একমাত্র ভরসা টোটা ও বুলেট। অরণ্য শহর তথা ঝাড়গ্রামের এই দুই সর্পপ্রেমীর পোশাকি নাম যথাক্রমে পার্থ ভট্টাচার্য ও অমিত সরকার। আর এদের সৌজন্যেই রক্ষা পাচ্ছে এখানকার পরিবেশ তথা বাস্তুতন্ত্র। সাত সকালে কিংবা রাত দুপুর খবর পেলেই সাজ সরঞ্জাম নিয়ে অকুস্থলে হাজির দুজনেই।
সাপকে বিশেষ করে দেখতাম এই কারণে, সাপ হচ্ছে সমাজের একটা বন্ধু। যে সাপ যদি না থাকে আমরা কোনো রকম কোনো ওষুধ পাবো না। সাপের বিষ থেকে যত অ্যান্টিবায়োটিকগুলো তৈরি হয়, আজকে আমরা যে কেমোথেরাপি করি, আমাদের যে আমরা সাপে কামড়ানোর যে অ্যান্টিভেনাম তৈরি হয়, এগুলো সবই সাপের বিষ থেকেই তৈরি হয়। এই জন্য সাপের প্রতি একটা আলাদা আমার ইয়ে ছিল। আর এটা আমার শখ যে সাপ ধরে তাকে আমি জঙ্গলে ছেড়ে দিই, এটা আমার শখ। এবং আমরা এই এই জন্য কারোর কাছে কোনো দশ টাকা কারোর সাহায্য নিই না। তো আমাদেরকে আমি দশ টাকা কাউকে বলিও না যে আমাদেরকে সাহায্য করুন। যদি কেউ আমাদের দিতে চায় আমরা বলি না, এটা আমরা ওদেরকে প্রাণী আপনাকে বাঁচানোর জন্য এবং প্রাণীটাকে বাঁচানোর জন্য আমরা এই কাজটা করি। এই জন্য আমরা জঙ্গলে নিয়ে গিয়ে ওদেরকে আবার ছেড়ে দিই, যার যার জায়গায় সুস্থভাবে যাতে থাকতে পারে, তাই জন্য।
শঙ্খচূড়, খরিশ, চন্দ্রবোড়া কিংবা কালাচ, বাড়িতে এদের দেখা পেলে আতঙ্কিত বাসিন্দারা খুঁজতে থাকেন স্টেশন পাড়ার বাসিন্দা বুলেট ও টোটার। আর প্রায়ই বন দফতরের কর্মীদের আসার আগেই চলে আসেন মুশকিল আসান দাদারা।
না, দাদাকে সহযোগিতা করতে ভালোই লাগে। আর দাদা যখনই যেখানে যায় আমাকেই ফোন করে, আমি দাদার সঙ্গে বেরিয়ে যাই। মানে একা তো হবে না, সেই আপনার ক্যাচার সঙ্গে নিয়ে যেতে হবে, লাঠি নিয়ে যেতে হবে, বাইক চালিয়ে যেতে হবে, একা তো পারে না। তো তো দাদার সঙ্গে সঙ্গে গিয়ে গিয়ে আমার একটু সাহস হয়ে গেছে। এত তো ভয় লাগতোই প্রথম প্রথম, এখন সাহস হয়ে গেছে।
এখন তুমি সবগুলোতেই যাও।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো। দাদা না থাকলে দু একটা আমি এরকম আগে ধরেছি।
সাপে কামড়ালে ওঝা কিংবা ঝাড়ফুঁকে মূল্যবান সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যাওয়ার কথাও স্মরণ করিয়ে দিয়েছেন তারা।
নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করলেই আমার nine six three five two five four zero four three এই নাম্বারটা আছে। এই নাম্বারে ফোন করলেই যে কোনো জায়গায় ফোন করলে আমরা সঙ্গে চলে যাই। সাপকে ভয় পাওয়ার কোনো ইয়ে নেই। আমাদের ফোন নাম্বার সোশ্যাল মিডিয়ায় দেওয়া আছে এবং ফোন নাম্বার টোটাল Jhargram ইয়েতেই দেওয়া আছে। যেখানে আমাদেরকে ফোন করে আমরা বলি সাপকে মারবেন না, দেখে রাখবেন, আমরা সাপটাকে উদ্ধার করে নিয়ে আসবো। এবং আর সাপ যদি কামড়ায় কোনো ওঝা ফোজা কিচ্ছু নেই, সাপ কামড়ালে সোজা হসপিটাল।
সাপ কামড়ালে সরকারি স্বাস্থ্য সরকারি
হসপিটাল ছাড়া কোনো কোনো ট্রিটমেন্ট নেই। সরকারি হসপিটালের ট্রিটমেন্ট। ওঝা টোঝা যেগুলো বলে যে ওঝা ঝাড়ফুঁক করলে সাপের বিষ নেমে যাবে, এই নেমে যাবে, এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব ভুয়ো কথা। এগুলো কোনো কিছুই না, কোনো কিছুতে কোনো কিছু হয় না। আর কোনো কাঠিতে কোনো শিকড়ে কোনো সাপ বস হয় না। যদি সাপকে শিকড়ে বস করা যায়, বাঘকেও শিকড়ে বস করা যায়, হাতিকেও শিকড়ে বস করা যায়। কিন্তু এগুলো সব মিথ্যা কথা, এগুলো কোনো কিছুই না, সমস্তটাই ভুয়ো।
ওঝার কাছে গেলে নিশ্চিত মৃত্যু।
মৃত্যু থাকবে।
ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.